এখন আইন বানাইছে মাদ্রাসার রুমের মাঝে অফিস ও ছবি ঝুলাইয়া রাখতে হবে। এর মানে ইসলামের কারখানা, ইসলামের দাওয়াতের ইন্তেশারের দাওয়াত প্রচারের মূল জায়গা ওই ফাজেল কামেল মাদ্রাসার অফিসের মাঝে রহমতের ফেরেশতা ঢুকে। আমার ভাইয়ারা, মাদ্রাসা আলেম মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, ফাজেল মাদ্রাসা, কামেল মাদ্রাসা, ওই মাদ্রাসাতে বুখারী শরীফ আছে, কোরআন শরীফ আছে, আলমারির মাঝে প্রিন্সিপালের পাশে আছে আল্লাহর কোরআন সহিহ বুখারী, এর উপরে ঝুলতেছে বেড়া বেড়ির ছবি। এতে কি কোরআনের অপমান হয় না? মাদ্রাসার অফিসে যাইয়া দেখেন ওখানেও বেড়া বেড়ির ছবি ঝুলানো আছে। শুধু কুকুরকে পানি খাওয়াইয়া জীবনে সব গুনাহ মাপ পেয়েছে, এমন হাদিসও আছে না নাই? অথচ কুকুর হলো সৃষ্টির মাঝে নিকৃষ্ট মাখলুক। যেখানে কুকুর থাকে সেখানে রহমতের ফেরেশতাও প্রবেশ করে না। হাদিস, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাউবিদ। প্রিয় নবী বলেন, যেই ঘরে কুকুর থাকবে এবং যেই ঘরে ছবি ঝুলানো থাকবে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আপনারা যারা আমার সাথে আজকে আছেন, আপনাদের ঘরে কি কুকুর আছে? যদি থাকে বের করে দেবেন, কুকুর বাহিরে থাকুক, কারণ ঘরে কুকুর থাকলে রহমতের ফেরেশতা ঢুকবে না। ওই ঘরে যদি আপনার মৃত্যু হয়, আপনারে গজবের ফেরেশতা জান কবজ করবে, রহমতের ফেরেশতা তো ঢুকার সুযোগই নাই। ওই সুযোগ বন্ধ করছে কে? আপনি নিজে। কুকুর থাকলে বের করে দেবেন আজকেই। হাদিসে কিন্তু শুধু কুকুরের কথা বলা হয় না, অথবা ঘরে যদি ছবি ঝুলানো থাকে ওই ছবি আজকে বের করে ফেলতে হবে, কারণ ছবি ঝুলানো থাকলেও রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। এবার একটু আওয়াজ দিয়ে বলুন তো, নিজের ছবি, বোনের ছবি, ছেলের ছবি, বিভিন্ন নেতা খেতার ছবি ঝুলানো থাকে এমন ঘর আমাদের আছে না না? ওই মাদ্রাসার অফিসে যাইয়া দেখেন ওখানেও বেড়া বেড়ি ছবি ঝুলানো আছে, প্রিন্সিপালের মাথার উপরে আছে। আমার ভাইয়ারা, মাদ্রাসা আলেম মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, কামেল মাদ্রাসা, ওই মাদ্রাসাতে বুখারী শরীফ আছে, কোরআন শরীফ আছে, আলমারির মাঝে প্রিন্সিপালের পাশে আছে আল্লাহর কোরআন সহিহ বুখারী, এর উপরে ঝুলতেছে বেড়া বেড়ির ছবি। এতে কি কোরআনের অপমান হয় না?
ও মুসলমান, ওই প্রিন্সিপালের রুমের মাঝে রহমতের ফেরেশতা ঢোকে না। এখন আইন বানাইছে এই মাদ্রাসার রুমের মাঝে অফিস ও ছবি ঝুলাইয়া রাখতে হবে। এর মানে ইসলামের কারখানা, ইসলামের দাওয়াতের ইন্তেশারের দাওয়াত প্রচারের মূল জায়গা ওই ফাজেল কামেল মাদ্রাসার অফিসের মাঝে রহমতের ফেরেশতা ঢুকেই না, আপনার ঘরে ঢুকে না। যদি সেখানে মৃত্যু হয়, আপনার জান কবজের জন্য রহমতের ফেরেশতা যাওয়ার সুযোগ আপনি নিজে বন্ধ করছেন। গজবের ফেরেশতা ছাড়া আর যাবে কে?